এই মাদ্রাসার বার্ষিক মাহফিল, যে মাদ্রাসাটার নাম এমন এক বুজুর্গ, যে বুজুর্গের জন্য আপনারা পাগল ছিলেন, সতরভাইয়া বাসিওয়ালারা পাগল, মাদ্রাসায় মোবারকিয়া, যে বুজুর্গের নামে এই মাদ্রাসার নামকরণ করা হয়েছে, এই মাদ্রাসার আজকে বার্ষিক মাহফিল। আমি এলাকাবাসী ভাইদেরকে অনুরোধ জানাইতেছি, আমরা যেই দুইজন সম্মানিত মেহমানকে দাওয়াত দিয়েছি, একজন তো আপনাদের চোখের সুরমা, মাথার তাজ, উজানির হজরতের মেজে সাহেবজাদা হজরতুল আল্লাম মাওলানা আশিক এলাহি দামাত বারাকাতুহুম, হজরত জোহরের আগে তশরিফ এনেছেন। খাজুরিয়া মাদ্রাসায় মিটিং ছিল, যেহেতু হুজুর খাজুরিয়া মাদ্রাসার মজলিসের শুরার সভাপতি, আমি সহ খাজুরিয়া মাদ্রাসায় ছিলাম। হজরত এখন তশরিফ এনেছেন।
আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা, এই একটা হাগরি খুলেতেছে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাই, একটু তওবা করো মাকে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। ইস্তিগফার কমপক্ষে কয়বার? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক। ইস্তিগফার কয়বার? দুরূদ শরীফ বিসমিল্লাহির রহমানির রহিম একবার। কয়বার? একবার। হরি হাতের মধ্যে তো শুনিয়া সুবহানাল্লাহ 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 কয়শো বার? খেয়াল কি তুমি? একশো শেষ হলে আলহামদুলিল্লাহ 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 কয়শো বার? খেয়াল কি সমস্ত প্রশংসা কার জন্য? আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার আল্লাহু আকবার। সবাই বড় কি? এই পনেরো বিশ মিনিট লাগে সবকটা আদায় করতে পারতেন না ইনশাল্লাহ। আল্লাহ করে তৌফিক দান করুন। যারা বারো তসবিহ আদায় করেন লা ইলাহা ইল্লাল্লাহ কয়শো?
মধ্যে মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর সাল্লাল্লাহু, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নাই, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ পাকের নবীও, ইল্লাল্লাহ কত খেয়াল, একমাত্র কে আছে কোন? আল্লাহ। কে আছে? আল্লাহ আছে। আর আল্লাহ আল্লাহর সময় খেয়াল করবেন, দেখে রয়েছ দেখে দেখে ডাকি, দেখে রয়েছ দেখে, আমরা আল্লাহ আমারে দেখে, আমরা আল্লাহর কুদরত দেখি। কি দেখি কোন? জিকির করতে পারবেন ইনশাল্লাহ। মাগরিব পরে আউয়াবিন কয় রাকাত? আউয়াবিন বারো বছর নফল বলে যেই সব এই সব দান করবো। সূর্যটা উঠা ফজর পরে সূর্যটা উঠা লালটা লালটা কাটতে গেলে এরশাক কয় রাকাত? চার রাকাত। একটা নফল হজ উমরা হজের সব দান করবো। তাহাজ্জুদ উপরে বারো, নিচে কত? চার, ছয়, দুই। একার সময় কমিলে কত কোন? মালাউদ্দা ফার্সিটা হাসিয়ে লেখছে সময় কমিলে দুই রাকাত হইলেও ফরজ। রোজার মধ্যে যে আমলটা আছিল এটা রোজার কি তাহাজ্জুদ বাদ গেছে নি মুরব্বীকে? কিন্তু অন্ত শুরু হয়েছে, আরও শুরু হয়েছে। আমরা কি করবো, আমারও কি হয়ে গেছে, কোন শুরু হয়ে গেছে। আল্লাহ আমার সবাই আমলটা মজবুত করে ধরার তৌফিক দান করুক। কোন বিসমিল্লাহির রহমানির রহিম, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ঈমান লায়া মাইনে अल्लाह ताला की ऊपर और हुज़ूर पाक सल्लल्लाहु अलैहि वसल्लम पर और सब नबियों पर और सब किताबों पर और दीन क़यामत पर और तौबा करता हूँ मैं सब बुराई बातों से और बुराई कामों से और वादा करता हूँ मैं कुफर नहीं करूँगा, शिरिक नहीं करूँगा, बदआत नहीं करूँगा, झूठ नहीं कहूँगा, निशा नहीं पीऊँगा, जीना नहीं करूँगा और किसी को कत्ल नाहक कत्ल नाहक नहीं करूँगा, किसी पर बोहतान नहीं लगाऊंगा और अगर शैतान की धोखा से कोई गुनाह हो जाए जल्दी तौबा करके उस गुनाह से फिर जाओ और बैअत करता हूँ मैं तरीकाए चिश्तिया सबरिया साबरिया के फ़कीर मोहम्मद आशिक इलाही की हाथ पर खलीफा আলহাজ হজরত मौलाना मरहूम मुबारक करीम की और इन तरीकाओं की नेमत मेरा नसीब कर और हुज़ूर पाक सल्लल्लाहु अलैहि वसल्लम की साथ मेरा हाशर हशर कर। अल्हम्दुलिल्लाहि रब्बिल आलमीन अर्रहमानिर रहीम मालिकि यौमिद्दीन इय्याका नअबुदु व इय्याका नस्ताईन इहदिना सिरातल मुस्ताकीम सिरातल लज़ीना अनअमता अलैहिम গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন আমিন। আল্লাহ, এই গরমের ভিতরে রাত্র দশটার ঊর্ধ্বে, প্রায় বোধ হয় সাড়ে দশটা না এগারোটা হয়ে গেছে জানি না, বন্দারা বয়ে রয়েছে আল্লাহ, একটা আশা নিয়ে বয়ে রয়েছে আল্লাহ, আল্লাহ একটা আশা নিয়ে বয়ে রয়েছে আল্লাহ। আল্লাহ মেহরবানি করে আঙ্গুর জিন্দিগির গুনাহ খাতা মাফ করে দেন আল্লাহ, আঙ্গুর সবাইরে মাফ করে দেন আল্লাহ। আঙ্গুর মা বাপ যারা কবরে শুয়ে গেছে আল্লাহ, শোয় না শোয়ে দিছে আল্লাহ, ওনাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দেন, বেহেশতের বাগান বানিয়ে দেন। ইয়া আল্লাহ, ফিলিস্তিনের দিকে একটু রহমতের নজরে তাকান, তাহলে একটু তাকান আল্লাহ, একটু রহমতের। সারা বিশ্বের মুসলমান যেই যে জায়গায় নির্যাতিত আল্লাহ, বুঝি না কিছু আল্লাহ, আল্লাহ মেহরবানি করে আমরা দোয়া করতেই থাকবো আল্লাহ, হাত উঠাইতে আমরা কমু আল্লাহ, কবুল করেন না করেন আঙ্গার কোনো জায়গা নাই আল্লাহ, মেহরবানি করে একটু রহমতের নজরে তাকান আল্লাহ, সবাইরে মাফ করে দেন, এই মাদ্রাসারে কবুল করেন, এই মাদ্রাসারে কবুল করেন আল্লাহ। এই মুন্সি সাহেব আল্লাহ এই জায়গায় শুয়ে রয়েছে আল্লাহ, উনি কারি সাহেব হুজুর লাগে হাত দেন না মানুষ আল্লাহ, আল্লাহ কবরটারে জান্নাতের বাগান বানায় দেন, বেহেশতের বাগান বানায় দেন আল্লাহ, সবাইরে মাফ করে দেন আল্লাহ, আপনার হাবিবের উম্মত জিন্দা মুর্দা সবাইরে মাফ করে দেন, এই মাদ্রাসারে কবুল মঞ্জুর ফরমান। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন খাইরি মা সাআলাকা মিনহু নবিয়ুকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া নাউযু বিকা মিন শাররি মা ইস্তাআযা মিনহু নবিয়ুকা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওয়া আনতাল মুস্তাআন ওয়া আলাইকাল বালাগ ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ। আল্লাহ, অনেকটি দাড়ি ফাঁকা মানুষ, এই মানুষ বলে হাত উঠাইলে আপনার লজ্জা লাগে আল্লাহ, আল্লাহ এদের উসিলা করে মাফ করে দেন আল্লাহ, আল্লাহ মাফ করে দেন আল্লাহ, সবাইরে মাফ করে দেন আল্লাহ। আঙ্গ ছেলে মেয়ে পরিবার পরিজন সবাই দিনদার বানায় দেন, সবাই নামাজি বানায় দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ শেষ কথা, যেদিন আমাদেরকে ডাক দিবেন ঈমান লইয়া আমরা দরবারে হাজিরা দেওয়ার তৌফিক দান করবেন আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকিহি মুহাম্মাদি ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।